আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে এখন পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষকে হেল্প করতে পেরেছি শুধুমাত্র ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে। ভালো প্রোডাক্ট তৈরি করতে হলে ভালো নলেজ থাকতে হবে। আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই জানেন আমি কিন্তু অলরেডি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের একজন ছাত্র। আমাদের বেশিরভাগ মানুষের বা পুরুষ ভাইদের একটা মেজর ফ্যান্টাসির জায়গা বা প্রবলেমের জায়গা হচ্ছে আমাদের লজ্জাস্থান। তো আমি আজকে একটা স্যাম্পল আপনাকে দেখাচ্ছি, পাশাপাশি একটা অলরেডি আমাদের কাছে একজন একটা কঙ্কাল আছে। তো আমরা কিছু কথা বলতে চাই। আমাদের বেশিরভাগ মানুষের প্রবলেমটা হচ্ছে এই পুরুষাঙ্গকে কেন্দ্র করে। দেখুন, একটা মানুষের শুধুমাত্র প্রবলেমটা কিন্তু পুরুষাঙ্গেই থাকে না, এইটা পুরো একটা বডিকে কেন্দ্র করে কিন্তু আপনার এই সমস্যাটা সৃষ্টি হয়। তো আসলেই যে সকল ভাইরা আমরা দেখি অনলাইনে প্রোডাক্ট সেল করে, তাদের আয়ুর্বেদিক জ্ঞানটা কতটা আছে আমরা যখন যাচাই করতে যাই তখন দেখি আয়ুর্বেদিক জ্ঞান তাদের জিরো। পাশাপাশি আমরা চেষ্টা করছি আপনাকে যে আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী কিছু কিছু ভেষজ দেওয়ার জন্য। এখানে আপনি যদি মনে করেন যে ভাই আমি তো কিছু প্রোডাক্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ আমার এই জায়গায় খুব কাজ করেছে, তাহলে আমি বলবো আপনি খুব শর্ট টাইমেই ধ্বংস হয়ে যাবেন। আমি আপনাকে বলতে চাই পুরো বডির যে মেকানিজম আছে সেটাকে আপনি গ্রো করতে হবে। যদি বডির মেকানিজম গ্রো করতে না পারেন, এইটা গ্রো করে আপনার কোনো উপকার আসবে না। এই জন্য আমরা একটা কথা বলতে চাই, আপনি যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র খেয়াল করবেন যার আয়ুর্বেদিক জ্ঞান আছে কিংবা আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী কোনো প্রোডাক্ট আপনাকে দিচ্ছে, এই এইটা আপনি খেয়াল রাখবেন। যদি এটা খেয়াল করতে না পারেন তাহলে পুরো বডির মেকানিজম গ্রো না করে এইটা গ্রো করলে আপনাকে আমি লিখে দিলাম পাঁচ বছরের মধ্যে আপনি ধ্বংস হয়ে যাবেন। তো পাশাপাশি এখন যদি আপনার প্রশ্ন থাকে যে ভাই আসলে আপনি তো বললেন আমরা তো তেমন কোনো আয়ুর্বেদিক জ্ঞান সম্পূর্ণ কিংবা আয়ুর্বেদিক স্বাস্থ্য অনুযায়ী প্রোডাক্ট সেল দেয় এদেরকে খুঁজে পাচ্ছে না, তখন আমি আপনাকে একটা কথা বলতে পারি যে আপনি কিন্তু চাইলেই আমাদের থেকে কিছু প্রোডাক্ট নিতে পারেন। আমরা কিন্তু ন্যাচারাল কিছু ভেষজ নিয়ে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। আমরা যে সমস্যাটা বারবার ফেস করি সেটা হচ্ছে যে ভাই অন্যদের কাছে প্রোডাক্টের প্রাইস খুবই রিজনেবল, কিন্তু আপনার কাছে কেন একটু বেশি? দেখুন, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল দিচ্ছি, সবচেয়ে উন্নত ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনি তৈরি করে দিচ্ছি। এই জন্য কিছুটা প্রোডাক্টের প্রাইসটা বেশি হলেও কিন্তু খালি আপনার এইটাই গ্রো করবে না, পুরো বডির মেকানিজম গ্রো হবে। এই মেকানিজম গ্রো হওয়ার কারণে আপনি লং টাইম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ভাবে আপনি কিন্তু নিজেকে হেলথ বেনিফিটের ভিতরে রাখতে পারবেন। তো এই জন্য আমি আপনাকে বলবো যেখান থেকেই নেন দুইটা বিষয় খেয়াল রাখবেন, তিনি ন্যাচারাল দিচ্ছে কিনা, পাশাপাশি তার আয়ুর্বেদিক স্বাস্থ্যে জ্ঞান আছে কিনা। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।